আমি সকাল সকাল বেরিয়ে পড়লাম দমদমের উদ্দেশ্যে। শিয়ালদা থেকে পাক্কা 10টায় ট্রেনটা হর্ন দিয়ে রওনা হয়ে গেল। মানুষের এই উত্তেজনা, দৌড়োদৌড়ি দেখতে দেখতে ট্রেন ছেড়ে দিল। আমি উঠেছিলাম শিয়ালদা টু দত্তপুকুর লোকাল পাক্কা 10টার ট্রেনটাতে, আর আমার Destination ছিল দমদম ক্যান্টনমেন্ট।
How long can you hold onto your breath for? It's been too long.
Train থেকে নেমে অটো ধরলাম, আর এই অটোতে সামনে যে ফ্যানটি লাগানো ছিল সেটা দেখে বড্ড ভয় করছিল। এটা যদি বাই চান্স ছুটে চলে আসে চলতি অবস্থায়, তাহলে তো নাক কাটা যাবে।
'Cause we are so free, and in this moment, life is like a
একটা চ্যালেঞ্জ, ঠিক আছে? চ্যালেঞ্জটা হচ্ছে এইটাকে এরকম এরকম বাজাতে হবে আর এটাকে এরকম এরকমভাবে ঢাকাতে হবে। তার মানে দুটোকে একসাথে করতে হবে, এরকম আর এরকম। করো। দেখো আমি বলছি আমি পারছি না ঠিক করে, ঠিক আছে?
শোনো, তুমি পাগল আর তোমার ছেলে পাগল, যে দর্শক সেও পাগল, যে যে বানাচ্ছে সেও।
এই যে এরকম, এটাকে এরকম বাজাতে হবে, এই যে দাঁড়াও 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 করে যাও।
আমার টাইম নেই এখন।
এটাকে এরকম বাজাতে হবে আর এটাকে এরকম বাজাতে হবে, দুটোকে এরকম করো। এটাকে এরকম করলে হবে না, এটাকে এরকম করলে হবে না, এরকম করতে হবে। করো একসাথে করো।
না,
কোথায় পড়ে গেল? নাও করো, ঠিক আছে। এই যে এরকম না, এরকম করতে হবে, এরকম করতে হবে, ওপর নিচ করতে হবে, ওপর নিচ ওপর নিচ।
করছি তো বলি।
এইটা জাগাচ্ছে কেন? আরে এটাই তো চ্যালেঞ্জ। ওকে বলছি এরকম এরকম করতে, ও এরকম এরকম না করে এরকম এরকম করছে। আর এটাকে করতে বলছি এরকম এরকম, ও এরকম এরকম করে করছে। এরকম বললে, এরকম করলে কি করে হবে? তোমাকে এরকম এরকম করতে বলছি, তুমি এরকম এরকম করছো। কালকে এটা দক্ষিণেশ্বর থেকে নিয়ে এসেছি। পাপা
ফোন করেছো?
যাই হোক, ঘরে এখন এসছি, অনেকক্ষণ চলে এসেছি অবশ্য কাজ করে। তো ব্যাপারটা হচ্ছে আজকে এই প্রথম বাইরে ফিল করলাম যে গরম পড়েছে। সত্যি কথা, বসে বসে কাজ তো এতটা ফিলিং হয়, মানে হট ফিলিং এতক্ষণ পাইনি। তো আজকে বেরিয়ে বুঝতে পেরেছি যে সত্যি গরম পড়া স্টার্ট হয়েছে। আর আকাশটা না একটু মেঘলা টাইপের ছিল, তো আরও বেশি ভ্যাবসা লাগছে। প্রথমবার আমার চোখের সামনে বাবুর বুকের উপরে আমি এই খেলনাটা জাস্ট রেখে দিয়েছিলাম। ও কোনো জিনিস এখনও নিজের নিজের হাতে ধরা শেখেনি। হ্যাঁ, মানে হাতে ধরিয়ে দিতে হয় জোর করে। ও নিজের থেকে এটা নিয়ে নিজের মুখের মধ্যে ঢুকিয়ে নিল।
জাস্ট এটা রেখে আমি একটু উঠেছিলাম, মানে দরজার কাছে গেছিলাম, আবার এসে দেখছি এটা ওর মুখের মধ্যে। আমি এখন জাস্ট দেখে ক্যামেরাটা অন করলাম, ওই দেখো নিজের মতনভাবে ধরছে। এই যে ডক্টর বলেছিল যে যতক্ষণ পর্যন্ত না নিজের হাতে ধরা শিখছে ততক্ষণ পর্যন্ত বুঝবে যে ওর কি বলা হয় যে সিঙ্ক্রোনাইজেশনটা হাত আর মুখ বা চোখের এই জিনিসটা এখনও ইমপ্রুভ হয়নি। তার মানে কি ধীরে ধীরে ইমপ্রুভ হয়েছে, যে হাত মুখ আর চোখের যে সিঙ্ক্রোনাইজেশন, ও যে এটা করলো এর মাত্রা মানে এর মাধ্যমে বোঝা গেছে যে ওর ডেভেলপমেন্টটা কতটা তাড়াতাড়ি হচ্ছে, ও এখন যত মাসের রয়েছে সেই হিসাবে। যাই হোক, এটা ডক্টরের সাথে কনসাল্ট হয়েছে। এই বাবাই, বাবা এটা লাইটটা জ্বালিয়ে দেবো, দেবো লাইটটা জ্বালিয়ে দেখি, লাইটটা জ্বালিয়ে দিই। লাইটটা জ্বলছে না কেন বাবা? আবার খারাপ করে দিলি নাকি? তুই কি এখনও ইঞ্জিনিয়ার হয়ে গেলি নাকি বাপ? তুই এই তো, এই যে
Many, many minutes later.
বলবো না।
ওই তো সেদিনকে আবার তুমি ফুটো করে দিলে।
এই কানটা বন্ধ হয়ে যাচ্ছিলো না?
আরে বললো কি, ওই তো ওই ভাঙা দেখলে না সোনাটা, পরে থাকতাম, সবসময় পরে থাকতাম।
হ্যাঁ,
ওই বাবু হওয়ার সময় হসপিটালে ভর্তি হয়েছি না, তখন ওই খুলে দিয়েছিলাম, খুলতে গিয়ে পুরো ভেঙে গেছে।
ছোট্ট একটুখানি একটা এটা কিনে নিল, কিনে নিল পুরোনোটা দিয়ে ভাঙিয়ে এটা বানালো। ছোট হলে কি হবে, জিনিসটা না মজবুত আছে ছোটোর মধ্যে।
কি হবে, টাকা থাকতেও খেতে পারছি না,
আমরা নিয়ে এসেছি সোনা বাবার জন্য
আমাকে
টাকা থাকতেও
এই,
থাকতেও ভিখারি।
খেতে পারছি না।
এটাকে কি বলে না, এটাকে কি বলে জানো?
পায়ের মল।
পায়ের মল। বাবুর জন্য পায়ের মল নিয়ে এসেছি,
তোমার ভাইও বলছে, বলে সবচেয়ে সুন্দর ওটাই হয়েছে।
পায়ের মল নিয়ে এসেছি। আর ও এখন তো পা দাপাদাপি করে, যার কারণে এই মলটা এনেছি এখন।
প্রথমে এক ধাঁচে বলেছে কি 1500 টাকা, প্রথমে এক ধাঁচে বলছে 1500 টাকা,
শোনো, এই যে আওয়াজটা
গড়িয়ার অটো স্ট্যান্ডে দোকান
চায় না ব্যথা পাইব,
না, করো করো,
ছোটগুলো তো 700 টাকায় নিয়ে গেছে।
ও যে করবে।
ব্যাংকে অফ বরোদা।
পুরো পড়েছ,
এই যে আওয়াজ হচ্ছে, আওয়াজ হচ্ছে,
আমার পুরো পড়েছে। আছে কি লোকে ধারে এরকম হাসলে পরে লোকে তো করবেই।
এত নজর লাগবে না।
এই না, আরো টাইট হবে, না না আরো টাইট হবে।
আর টাইট করো না, লুজ রাখো, লুজ রাখো, টাইট করিনি তো।
ও তো আইটা কোথাও যাইবো না, কেউ
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, দড়ি সুতো নিয়ে আসে, এই মুখটা বেঁধে দেবো।
নিতেও পারবো না।
এই সুতো, ওই দেখো সুতো দিয়েছে,
ঠিক আছে, এটাই ভালো, সাদা
এ ভালো হইব।
বাজে লাগবে গো।
সাদা তো কালারিং সুতো দিলে ভালো লাগে,
সাদা, আমাদের সাদা সুতো আছে তো।
এই তো সাদা
এটা সাদা।
এটা দিয়ে তো এখানে বেঁধে দিলে কি হয়?
আমার পুটুলি,
আমার শোনা বাবা,
কাঁচি দে তো,
আমার
রাস্তায় কালকে কত মানে মেট্রোর মানে কামরার মধ্যে কত লোক তোকে দেখে আদর করলো, অন্তত অন্তত 50 জন লোক তোকে
কাঁচি পাস নিয়ে ওই ব্যাগটা দে, কালো ব্যাগটার ভেতরেই কাঁচি।
ও সেটা সেটা বল।
আদর করেছে।
কে খোঁচা দিয়া খোঁচা দিয়া, কেউ মাথায় হাত দিয়া, অত খোঁচা খাচ্ছি কি?
এত মানুষের নজর লাগলে তো, হ্যাঁ সবাইকে দেখে এত হাসলে তো নজর লেগে যাবে। আর এখানে আমার ইউটিউবের মাধ্যমে তো আরও লাখ লাখ লোক দেখে নেবে,
ও লাইট বুঝছো, লাইটের মধ্যে সবাই দেখে চকচক করে।
হাজার হাজার লোক দেখে নেবে।
এই বড় একটা ব্যাগ ব্যাগে ইচ্ছে দেয়।
মুখ দিয়ে লালা বেরিয়ে গেছে।
এ আমি শুধু মোচাই লালা, চিল্লানি কি বাবা রে বাবা, গলার জোর দেয়। না না কিছু না।
তাহলে কি হবে এবার? ও যখন তখন উঠে গেলে আমি আওয়াজ পাবো, পায়খানা বাথরুমে যেখানে থাকি আমি আওয়াজ পাবো।
হ্যাঁ, যে ও ঘুম থেকে উঠে গেল।
হ্যাঁ ভাই।
হ্যাঁ বাবু তো মলটা হয়ে গেছে। তোমার এটা দেখো, তুমি এই নুপুরটা যে নিয়েছো, এই নুপুরটা কিন্তু আমার ভারী পছন্দ হয়েছে। দেখো আমাকে চয়েস করতে বলেছো, আমি ভাই চয়েস করতে পারবো না, কারণ আমি যাই চয়েস করবো তোমার পছন্দ হবে না, ঠিক আছে? এই নুপুরটা ও নিয়ে এলো, ওকে একটা আমি নুপুর দিয়েছিলাম, সেই নুপুরটা পায়ে একটু বেড়ে গেছিলো বলে এই নুপুরটা এখন ও নিল।
কিন্তু এটা পছন্দ হয় না,
আর একটা জিনিস ও খুব সুন্দর, আর এটা দাও, আর এটা হচ্ছে ভাইরাল পলা, ঠিক আছে? এই ভাইরাল পলাটা অনেক দিন ধরে ও আমাকে বলছে বানিয়ে দাও, বানিয়ে দাও, বানিয়ে দাও। এগুলো অ্যাকচুয়ালি রেডিমেড পাওয়াই যায়, তাই না? যাই হোক,
কিন্তু আমার যেগুলো পছন্দ হয়েছিল সেগুলো সাইজে হচ্ছিল না এগুলো।
হ্যাঁ ওর যেগুলো পছন্দ ওগুলো সাইজ হচ্ছিলো না, কিন্তু এটা আবার আমার পছন্দ হয়েছিল। কী হয়েছে বাবা তোর
আর ওটা
মায়ের জিনিস?
দাও।
আমাদের ঘড়িতে বাজে এখন 11:30, আমরা ঘুমোইনি জানো তোমরা।
কালকে না আমাকে বলবি আমি আসবো। দে না আমাকে ফোন দে।
আমাদের ব্লগটা এখন শেষ করব গো, আমাদের ব্লগটা এখন শেষ করব গো।
হ্যালো,
তোমরা সবাই ঘুমিয়ে পড়ো গো, তোমরা সবাই ঘুমিয়ে পড়ো গো।
কালকে আসবো আমি। দে না নাম্বার।
আমরা তো রাত 1টা পর্যন্ত জাগবো, তোমরা সবাই ঘুমিয়ে পড়ো তো।
না মা আছে না গেছে? হ্যালো,
সবাইকে টাটা বাই বাই, সবাইকে টাটা বাই বাই।
ফোনটা ধরতে পারো না।
এখন যাই, এখন যাই, এখন যাই, ঠিক আছে?
হ্যালো, বলছি কালকে যাবো।
সবাই ঘুমিয়ে পড়ো, আমরা তো রাত্রির 1টা পর্যন্ত জাগবো, তোমরা ঘুমিয়ে পড়ো।
হ্যাঁ,
বলে দাও টাটা, বলে দাও টাটা, বলে দাও।
সব রেডি করে রাখবি, আমি বলছি ফোনটা আমার যেতে আর চাঁদের কোনা ঘুমিয়ে পড়ো তুমি, তোমার মায়ের গলা গেছে গয়া কাশিতে।
কি হাসি, টাটা।